আর থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর যে দেখবে বন্ধুরা সে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর হয় খেতে কি বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। আর একটা ভেঙে দেখাচ্ছি এই আম সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কতটা মজার হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আম সন্দেশগুলো, একদম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এত সুন্দর হয় খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের ম্যাঙ্গো সুইট রোল। আর এই সুইট রোলটা বানানো খুবই সহজ বন্ধুরা, মাত্র হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বানিয়ে কিন্তু এটা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর বাচ্চাদেরকে যদি এরকম সুইট রোল বানিয়ে দেন বন্ধুরা আম থাকতে, তাহলে বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খুশি করেও খাবে। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। পাকা আমের সুইট রোলটা বানাবার জন্য নিয়েছি আমি দুটো পাকা আম। আর আমটা যখন নেবেন তখন পাকা দেখে নেবেন, তাহলে বেশি ভালো হবে খেতে। তো প্রথমে আমি আমটাকে কেটে নেব। যখন পাকা আমটা নেবেন তখন এরকম কালারটা দেখে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। আর দেখুন কালারটা কত সুন্দর পাকা আমের। তা আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর দেখুন এভাবে করে আমি আমটাকে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে কিন্তু খুবই ভালো হয়, সুবিধা হয়। এবার আমি একটা মিষ্টি জার নিয়েছি, মিষ্টি জারের মধ্যে আমটা টুকরো করে দিয়ে দেবো। এবার আমি আমগুলোকে পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানোর সময় কিন্তু জল দিবেন না, আমি এখানে জল দিচ্ছি না। আমটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখুন এভাবে করে আমটাকে পেস্ট করে নিতে হবে একদম স্মুথ করে। উনুন ধরার আগে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমের পেস্টটা। সুজিটাকে আমি মিষ্টির জারে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি 5 চামচ দিয়ে দেবো সুজির গুঁড়ো।
আর 2 চামচ দিয়ে দিব চালের গুঁড়ো। তবে এখানে আমি আতপ চালটা, শুকনো আতপ চালের গুঁড়োটা নিয়েছি, তোমরা চাইলে ভিজে গুঁড়ো চালটাও নিয়ে নিতে পারো। আর 2 চামচ দিয়ে দিব আমি শুকনো নারকেলের গুঁড়ো। এটা দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে। 10 টাকা প্যাকেটের একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিব। এই গুঁড়ো দুধটা দিতে গেলে বন্ধুরা এই আম সন্দেশটা খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিব 4 চামচ চিনি। আমি এখানে গোটা চিনি দিচ্ছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো চিনিটা দিয়ে দিতে পারো। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। এবার আমি উনুনটা ধরে নিয়েছি, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো মিডিয়াম আঁচে করে এভাবে করে অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নেব। আর এটা বানানো খুবই সহজ বন্ধুরা, যে কেউ দেখলে কিন্তু চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই ম্যাঙ্গো সন্দেশটা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন বন্ধুরা, বাচ্চারা এতটাই মজা করে খাবে কি বারবার খাওয়ার ইচ্ছে করবে বাচ্চাদেরকে। আর দেখুন অনবরত নাড়তে নাড়তে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। তো আর একটুখানি নাড়াচাড়া করে গাঢ় করে নেব। আর দেখুন অনবরত নাড়তে নাড়তে একটা আমি ডোয়ের পরিণত করে নিয়েছি। আর দেখুন কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, তাহলে বুঝে নিতে হবে কি ঠিকঠাক হয়েছে ডোটা আমার। তো হয়ে গেছে, নামিয়ে নেব। একটা আমি থালার মধ্যে নামিয়ে নিলাম, ঠান্ডা করে নেব। আবারও আমি কড়াইটা পরিষ্কার করে কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে। 1 কাপ নিয়েছি আমি লিকুইড দুধ, তোমরা চাইলে গাই দুধটা নিয়ে নিতে পারো। আর 1 প্যাকেট নিয়ে নিচ্ছি আমি আমুল দুধ। এই আমুল দুধের গুঁড়োটা আমি অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব দুধের মধ্যে। ভালো করে মিশিয়ে নিয়েছি। 3 চামচ দিয়ে দিব আমি গুঁড়ো করা সুজি, আর 2 চামচ দিয়ে দিব চালের গুঁড়ো। আর এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো চিনি। তো এখানে আমি 3 চামচ চিনি দিলাম। কিছুটা পরিমাণে আমি শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে দিব। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিব। তো এভাবে নাড়তে নাড়তে আমি একটা ডোয়ের পরিণত করে নেব। আর দেখুন অনবরত নাড়তে নাড়তে একটা আমি ডোয়ের পরিণত করে নিচ্ছি। আর একটুখানি নাড়াচাড়া করব, তাহলে হয়ে যাবে। তো নাড়তে নাড়তে আমি ডোয়ের পরিণত করে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব, থালার মধ্যে নামিয়ে নেব। আর নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব, লাগিয়ে ভালো করে মুথে নেব।
এইভাবে করে আমি 2-3 মিনিট ভালো করে মেখে নেব। ভালো করে 2-3 মিনিট মথে নিয়েছি। আর হাতের মধ্যে লেগে গেলে একটুখানি করে ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর হাতের মধ্যে লেগে যাবে না। আর দেখুন কি সুন্দরভাবে ডোটা আমার হয়েছে, একদম স্মুথ করে মেখে নিতে হবে। সাদা ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি। এটা আমি একইভাবে করে হাত দিয়ে ভালো করে করে 2-3 মিনিট মেখে নেব। আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি চেরি, টুকরো করে নিয়েছি একদম ছোট ছোট করে। আর তোমরা চাইলে এখানে কিন্তু টুটি ফুটিও দিয়ে দিতে পারেন ছোট ছোট করে টুকরো করে। তো ভালো করে আমি মেখে নেব। হাতের মধ্যে লেগে যাচ্ছে, তার জন্য একটুখানি দিয়ে দিব ঘি। ঘি দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য একটুখানি ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার রোলের মতো করে লম্বা করে নেব। আর দেখুন রোলের মতো করে আমি লম্বা করে নিয়েছি। আর এভাবে করে কিন্তু করে নিতে হবে। এরকম আমি একটা কড়া প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার আমি প্লাস্টিকের মধ্যে ভরে নেব। হাত দিয়ে এভাবে করে চ্যাপটা করে নেব একটুখানি। এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব। তবে খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে। আর খুব বেশি আমি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নেব। তো আমি ভালো করে বেলে নিয়েছি আর একটু লম্বা করে আমি বেলে নিয়েছি। এবার আমি প্লাস্টিকটা কেটে দেব। এবার আমি পুরটা বসিয়ে দেব মাঝখানে। এবার আমি ধরে প্লাস্টিকটা শো এইভাবে করে আমি রোলের মতো করে নেব। আর একটু চাপ দিয়ে দিয়ে করতে হবে। আর দেখুন এভাবে করে কিন্তু টাইট করে রোলের মতো করে নিতে হবে। তো এভাবে করে আমি হাত দিয়ে ভালো করে রোলটা করে নিয়েছি। এবার সাইডগুলো আমি ভালো করে বন্ধ করে দেব, মুড়ে নেব, সাইডগুলো বন্ধ করে দেব।
দুধারে ভালো করে আমি মুখগুলো বন্ধ করে দিয়েছি। আরও একটুখানি হাত দিয়ে এভাবে করে রোলের মতো করে নেব। এবার আমি প্লাস্টিকটা দিয়ে ভালো করে মুড়ে নেব। আর সাইডের দিকে আমি ওভার দিয়ে বেঁধে নিয়েছি। আর 1 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। আর তাহলে দেখবেন কি অনেকটাই শক্ত হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আর তোমাদের কাছে যদি ফ্রিজ না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু এভাবে করেও খেতে পারবেন। 1 ঘন্টা রেখে দিবেন এভাবে করে, তারপরে কেটে খেতে পারবেন। তো 1 ঘন্টা পরে চলে এসেছি আর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি সাইডের ওভারগুলো খুলে দেবো। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে আর কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো সাদা সুতো নিয়েছি, সুতো দিয়ে কেটে নেব। সুতো দিয়ে কাটতে গেলে বেশি ভালো হবে, তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারো। তো এখন আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। তো এভাবে করে আমি পছন্দ মতো করে কেটে নেব। তো সবগুলো আম সন্দেশগুলো আমি পছন্দ মতো করে কেটে নিয়েছি আর থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর যে দেখবে বন্ধুরা সে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর হয় খেতে কি বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। তো এখন তো ভরপুর আমের সিজন, একবার হলেও কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একটা ভেঙে দেখাচ্ছি এই আম সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কতটা মজার হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আম সন্দেশগুলো, একদম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এত সুন্দর হয় খেতে। পাকা আমের ম্যাঙ্গো সুইট রোলটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন কিছু ভিডিও সবার আগে দেখতে পাবে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আমার মতো করে ট্রাই করে দেখবেন, দেখবেন কি অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন।